চটলার মুসলিম তৌহিদি জনতম বীর চটলার মুসলিম তৌহিদি জনতম আগামী পাঁচ ও ছয় ডিসেম্বর রোজ বৃহস্পতি ও জমাবার চটলার ঐতিহ্যবাহী দিন শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া উবাইদিয়া নানুফুরের বার্ষিক ইসলামী মহাসম্মেলন উক্ত মহাসম্মেলনে দেশ বরণ্য বহু হকানি ওলমেকরমশরিফ আনবেন এতে আপনারা দলে দলে যোগদান করে উভয় জাহানের কামিয়াবি হাসিল করুন ধর্মপ্রাণ মুসলিম তৌহিদি জনতাম আগামী পাঁচ ও ছয় ডিসেম্বর রোজ বৃহস্পতি ও জমাবার চটলার ঐতিহ্যবাহী দিনী শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া উবাইদিয়া দিয়া বার্ষিক ইসলামী মহা সম্মেলন উক্ত মহা সম্মেলনে দেশ বরণ্য বহু হকানে এতে আপনারা দলে দলে যোগদান করে উভয় জাহানের কামিয়াবি হাসিল করুন